পুতনা একজন রাক্ষসী ছিলেন, যিনি কংসের আজ্ঞাবহ ছিলেন। কংস যা বলতো তাই করত। কংস ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য তার শিশুকালেই পুতনাকে পাঠিয়েছিল। আর পুতনা এক মারাত্মক কৌশল অবলম্বন করেছিল ভগবানকে হত্যা করার জন্য, আর সেটা হচ্ছে তার স্তনে বিষ মাখিয়ে সেই বিষ মিশ্রিত স্তন পান করিয়ে ভগবানকে মেরে ফেলার প্ল্যান করেছিল সে। কিন্তু সেটা সফল হয়নি, বরং সেই নিহত হয় ভগবান শ্রীকৃষ্ণের হাতে। কে ছিলেন এই পুতনা? পুতনার কাহিনী আমাদের কাছে প্রমাণ করে যে জন্মান্তর সত্য, হিন্দু ধর্ম সত্য, এই সনাতন সত্য। যখন ভগবান বামন অবতার রূপে পৃথিবীতে আসলেন বলিকে শায়েস্তা করতে, এমন এক সময় বলি মহারাজ যখন যজ্ঞ করছিলেন, তার বোন তখন জানালার কাছে বসে সেই যজ্ঞ দেখছিল রাজপ্রাসাদে বসে। এমন সময় একটি অতীব সুন্দর ব্রাহ্মণ শিশু আপন মনে হাঁটতে হাঁটতে যজ্ঞের দিকে আসছে। তা দেখে বলি মহারাজের বোন মনে মনে ভাবছিল যে কি সুন্দর একটা শিশু, আমি যদি একে স্তনপান করাতে পারতাম। ভগবান বললেন তথাস্তু, কারণ ভক্তের মনোবাসনা পূরণ যে করেন তিনিই তো ভগবান। তারপরে সময় কেটে গেল, বামন অবতার সেই বলি মহারাজকে পাতালে বন্দি করলেন তিন পায়ে জায়গার দিতে না পারার জন্য। সেই সংবাদ যখন অন্তপুরে পৌঁছে, সবাই অন্তপুরে জেনে যায়, বলি মহারাজের বোনও জানতে পারে। তিনি যখন জানতে পারলেন যে সেই বামন অবতারই ভগবানের এক রূপ এবং তিনি বলিকে পাতালে বন্দি করেছেন, এটা জানতে পারে তখন বলি মহারাজের সেই বোন মনে মনে ক্রোধিত হয়ে ওঠেন। তিনি ভাবেন যে এই বাচ্চাকেই আমি স্তনপান করাতে চেয়েছিলাম, যদি কোনোদিন সুযোগ পাই না, স্তনে এমন বিষ মেখে স্তনপান করাবো যে ও মরেই যায়। ভগবান তখনও মুচকি হেসে বলেছিলেন তথাস্তু। সেই বলি মহারাজের বোনই হচ্ছে পরবর্তী জীবনের পুতনা, যিনি নিজের স্তনে বিষ মাখিয়ে ভগবানকে হত্যা করতে চেয়েছিলেন। জয় শ্রীকৃষ্ণ।